হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আজকে আবার রোববার, হলিডে। তো আজকে হলিডে যেহেতু একটু লেটে ঘুম থেকে উঠেছি এবং বাচ্চারাও লেটে ঘুম থেকে উঠেছে, ফ্যামিলির সবাই, এবং আমরা নাস্তা পানি খেয়ে এখন মানে ready to watch FIFA Cup. আমার ভিউয়ার্স আছেন যারা, এরা সবাই জানেন যে সানডেতে, I mean রোববার আমি সব সময় ঘুরে বেড়াই, রোববার আমার দিন। কিন্তু আজকে সানডেতে আমি বাইরে বের হচ্ছি না, যদিও ওয়েদার খুব সুন্দর, একটু উইন্ডি বাট সানলাইট আছে, I mean সূর্য আছে, সূর্যের আলো আছে। সূর্যের আলোতে ঘুরতে তো বেশ মজা লাগে, কিন্তু আমি বের হচ্ছি না। গেম শুরু হওয়ার আগে আমাকে অবশ্য রান্না শেষ করে ফেলতে হবে, প্লাস ফাহিমের বন্ধুদের জন্য যে gift কিনেছিলাম সেগুলো র্যাপ করতে হবে।
এই মার্সি ব্র্যান্ডের এক ক্যান্ডি কিনেছিলাম আমি ওদেরকে দেওয়ার জন্য, বাট আসলে আমি ওই সময় বুঝিনি যে এটা দেয়া যাবে না। আমি যখন খুললাম দেখলাম যে এটা হচ্ছে নাট ফ্রি না, এর মানে হচ্ছে এগুলাতে নাট আছে যেটা স্কুলে অ্যাকসেপ্টেড না। সো আমি এই যে এখানে লেখা আছে এই যে এটাতে হচ্ছে নাট আছে, সো আমি এইটা স্কুলে দিব না, সম্ভব না দেয়া। সো আমি এটা হাউসের জন্য রেখে দিলাম, আমার জন্য, যেহেতু আমার এটা ফেভারিট চকলেট। আর আমি বলবো এখানে এগুলা দেখতে যেমন সুন্দর, আর এগুলা আপনি যদি একটা মুখে দেন সবগুলা একসাথে খেতে ইচ্ছা করবে। আমার তো মনে হয় যে আমি একসাথে সবগুলাই খাই। ফাহিমের ক্লাসে অবশ্য ওর ৮ জন বন্ধু আছে। আমি সেই ৮ জন বন্ধুর জন্য আটটা প্রাইজ বা ৮টা gift রেডি করছি এক এক করে ওদের জন্য। এগুলো আমি এগুলা লাল নীল রঙের gift ব্যাগ নিয়েছি, কারণ বাচ্চারা তো রঙিন জিনিস লাইক করে, তাই তো এরকম সেট করেছি আমি ৮টা ব্যাগ। এবং ব্যাগগুলো খুব একটা বড় না, আমি এর মধ্যে মার্কার দিব আর লিন্ডেন দিব একটা করে, আর যদি সম্ভব হয় একটি করে কার্ড দিব। তো এখন আমি এই 8টা সাজালাম, সেট করলাম। আর এগুলার মধ্যে এখন আমি গিফটগুলা একটা একটা করে দিব। এগুলো হচ্ছে মার্কার। আমি 8টা মার্কার নিয়েছি এবং মার্কার আমি ওয়ালমার্ট থেকে নিয়েছি। ওয়ালমার্টে এখনও এগুলা সেল আছে, আপনারা নিতে পারেন। সো একটা একটা মার্কার আমি একটা একটা ব্যাগে দিয়ে দিচ্ছি। অবশ্য ফাহিমের সাথে যারা বন্ধু আছে, ফাহিম সহ সবাই মার্কারটা লাইক করবে, কারণ ওরা রং করতে বা আর্ট করতে খুব লাইক করে। আর এছাড়া ওরা তো এখন লেখাপড়া মানে অ্যালফাবেট লেখাটা শিখছে, তো সেটার জন্য এটা হেল্পফুল। যেহেতু মার্সিটা দিতে পারলাম না, মার্সি ওটাতে নাট আছে, সেজন্য আমি লেন্ডার চকলেট দিচ্ছি এবং সবাইকে একটা একটা করে দিচ্ছি। এখানে অবশ্য 3 পিসেস আছে একটাতে, সো বাচ্চারা লাইক করবে I hope. যাই হোক, আমার 8টা ব্যাগ রেডি হয়ে গেছে। এখন আমি বড় একটা ব্যাগে সবগুলা ব্যাগ নিয়ে নিচ্ছি, প্রেজেন্ট নিয়ে নিচ্ছি, কারণ এটা আমি স্কুলে দিব তো, সেজন্য একটি বড় ব্যাগে সবগুলা gift রেখে সেটা দিচ্ছি, যাতে মানে ফাহিমের জন্য ইজি হয় নিয়ে যেতে। যেহেতু ফাহিম আস্তে আস্তে বড় হচ্ছে, সে নিজের রেসপন্সিবিলিটি নিতে হবে এবং তাকে সেটা শেখাতে হবে, সেজন্য আমি সেটা ওকে শেখাচ্ছি। আমি ওকে এখন খুব অল্প হেল্প করি, যাতে সে নিজে নিজে সব কিছু শিখতে পারে বা তার ডিউটি কী, তার রেসপন্সিবিলিটি কী সেটা যাতে শিখতে পারে। আর এই ব্যাগটা যাতে নিতে ভুলে না যাই সেজন্য আমি আস্তে আস্তে ব্যাগটা নিয়ে ডোরের সামনে যাচ্ছি এবং আমি এই ব্যাগটা ডোরের সামনে রাখছি যাতে কালকে স্কুলে ফাহিমকে যখন নিয়ে যাব যাতে নিতে ভুলে না যাই।
যাই হোক, শুধু gift র্যাপ করলে তো হবে না, আজকে যেহেতু সানডে রান্না করতে হবে, কারণ বাসায় সবাই আছে আর আমরা আজকে বাসার বাইরেও যাচ্ছি না। সো বাইরে কোথাও যে রেস্টুরেন্টে লাঞ্চ করব সেটাও সম্ভব না। তাই রান্না করার জন্য আস্তে আস্তে গেলাম রান্নাঘরে। একটু ভর্তা করছি, রুচি যেহেতু কম তাই একটু টমেটোর ভর্তা করব। তো সেজন্য আমি বসিয়ে দিলাম এটা বেক করার জন্য। আর এর মধ্যে আমি গরুর মাংসটাও বসিয়ে দিলাম। গরুর মাংসটার রঙটা কি সুন্দর হয়েছে দেখতে, আমার এখনই খেতে ইচ্ছে হচ্ছে। যেহেতু মানে রঙের উপর রান্নাটা অনেক ডিপেন্ড করে। আমার আম্মা বলতো রান্নার রং সুন্দর হলে নাকি রান্নাটাও মজা হয়। তো আমার মনে হচ্ছে যে রান্নাটা বেশ মজাই হবে।
মাংস রান্না করতে করতে আমার হাজব্যান্ড খবর দিল যে তাকে নাকি UBER meal promotion দিয়েছে। তার মানে আমরা হচ্ছে ফ্রি লাঞ্চ পাবো। সো সেটার জন্য এখন আমার হাজব্যান্ড এবং আমি মিলে উবারে অর্ডার করছি। এবং এই উবারের meal প্রমোশনটা আসলে এমনি এমনি না, সেটা আপনারা জানেন যে আমার হাজব্যান্ড বাংলাদেশে গিয়েছিল অল্প কিছুদিন আগে। সো সেখানে সে এয়ারপোর্টে গেছেও উবারে, এসছেও উবারে। সো সেই হিসাবে সে এই মাসে অনেক স্পেন্ড করেছে উবারের জন্য, সেজন্য এই UBER meal প্রমোশনটা ওকে দিয়েছে। সো দেখি কি দিল।
ফ্রি meal আসবে সেটা শুনে তো আমার হাজব্যান্ড আর অপেক্ষা করলো না, সাথে সাথে অর্ডার দিচ্ছে। অর্ডারে এখানে অবশ্য এস্টিমেটেড সময় 15 থেকে 20 মিনিট শো করছে। অ্যাড টিপ দিতে এসছিল, বাট আমার হাজব্যান্ড টিপ দিচ্ছে না। আর এই জিনিসটা আমার বেশ মজা লেগেছে। দেখেন যে এখানে ওরা যে ফুড রেডি করছে সেটার একটা ইমেজ দিয়েছে, ইমেজ না ভিডিও টাইপ জিফ যে, তো এটা আমার বেশ ভালো লেগেছে। এই যে সল্ট দিচ্ছে, তারপর স্পুন দিয়ে নাড়াচাড়া করছে, এরপর আবার অয়েল দিচ্ছে, এরপর এরা সেটা রান্না করছে। তো এর মধ্যে অবশ্য এস্টিমেটেড অ্যারাইভেল বলছে দুপুর 2টায়, মনে হয় অল্পক্ষণের মধ্যে এসে যাবে। আবার এখানে দেখাচ্ছে যে গাড়ি আছে কোথায় সেটাও শো করছে। সো আসলে অনেক অবশ্য 20 মিনিট আগেই অবশ্য আমাদের ডেলিভারি দিয়ে দিয়েছে, কারণ এটা এস্টিমেটেড ফার্স্টে ছিল 2 o'clock, এখন 1:40 শো করছে। সো আমি ডোর খুলে দেখলাম যে সামনে ওরা ফুড রেখে গেছে এবং ডোরও নক করে গেছে অবশ্য।
উবারের অর্ডার এসে গেছে, এখন দেখি ভিতরে আছে কি কি, আপনাদেরকেও দেখাচ্ছি। আজকের লাঞ্চ মনে হয় এটা দিয়ে শেষ হবে, সেলের লাঞ্চ। আসুন দেখি।
বাবারে বাবা, দুইটা প্যাকেট লাঞ্চ। আমি তো আস্তে আস্তে অনেক আশা নিয়ে খুলছি দুই প্যাকেটে কি কি লাঞ্চ দিল। তো আস্তে আস্তে খুলি, আপনারাও দেখেন ভিতরে কি কি আছে। তো ওপেন করতে পারছিলাম না, তাই একটু ইয়ে করে নিলাম, রিপ করে নিলাম। তো এখন আস্তে আস্তে ভিতরে একটা প্যাকেটে দেখছি এখন কি আছে, বের করলাম। ভাবলাম যে অনেক বড় প্যাকেট, বাট বের করে দেখলাম ছোট্ট একটা প্যাকেট এবং সেখানে টিস্যু আছে, সস আছে। তারপরে ওপেন করে দেখলাম ফ্রেঞ্চ ফ্রাইস সামান্য, ওমা। তারপর আর কি, তারপর উইংস, ওই হে আল্লাহ, উইংস দিয়েছে। উইংসে তো মাংস কম থাকে, যদিও উইংস আমার খুবই ভালো লাগে। আর কি কি আছে কে জানে। আরেকটা আছে প্যাকেট, সেটা এখন খুলছি, এটাতে কি আছে সেটা দেখতে হবে, নাকি আরেকটা এই পাশে আছে। তো এটাও রিপ করে ফেললাম, যেহেতু ইজিলি খোলা যাচ্ছিল না। ওমা, এটার মধ্যে তো ফুড নাই, এটার মধ্যে হচ্ছে পেপসি আর সালাদ। এই সালাদটা অবশ্য বেশ মজার, আমি হোমেও বানাই, সেটা বাসায়ও বানাই, আমি আমার ডিনারে খাই। আর একটা সফট ড্রিঙ্কস। তো সম্ভবত এই লাঞ্চটা একজনের, কারণ আমার হাজব্যান্ডের একার জন্য ওরা মিলটা দিয়েছে, তো তার মানে একজনের লাঞ্চ ওরা দিয়েছে। যদিও একজনের লাঞ্চ, তো
কিন্তু এখানে ড্রামস্টিকও আছে, ড্রামস্টিক আছে দুইটা, উইংস আছে দুটা, আর যথেষ্ট ফ্রেঞ্চ ফ্রাইজ আছে। সো মনে হয় এটা একজনের হবে। সো যেহেতু ফাহিম লাইক করে, ফাহিমের জন্য রেখে দিলাম। আর এর মধ্যে ফিফা কাপ শুরু হয়ে গেল। ফিফা কাপ দেখছি আর মন খারাপ হয়ে গেল যে আমি ভেবেছিলাম উবারের meal দিয়ে আজকে লাঞ্চটা সেরে ফেলবো, কিন্তু উবারের meal একজনের, যার কারণে আর লাঞ্চটা মানে সবাই মিলে শেষ করা যাচ্ছে না। সেই আমার রান্না করা লাঞ্চও অ্যাড করতে হবে। আর এটা সম্ভবত ফাহিম খাবে, যেহেতু ফাহিম লাইক করে। আর এই হচ্ছে ফাহিমের সানডের অবস্থা। খেলনা টেলনা যা আছে সব সে এলোমেলো করে রাখে, টি টেবিলের উপর, তারপর সোফার উপর রাখে। আর সেগুলো আমাকে এভরি সানডেতে গোছাতে হয়। যেহেতু হলিডে, সে বাসায় বসে বসে খেলে। যদিও খেলতে সে খুব একটা মানে লাইক করে না, সে সকার খেলতেই পছন্দ করে, বাট যেহেতু উইন্টার, বাইরে যাওয়া হচ্ছে না। এর মধ্যে আমি একটু সালাদ করে নিলাম, যেহেতু মন খারাপ। আমার নিজের মাংস দিয়ে খেতে হবে, গরুর মাংসের সাথে অবশ্য সালাদ না হলে হয় না। তো শসা কেটে নিলাম, তারপর শসার সাথে আমি একটু মানে অন্য জিনিসও দিব, মরিচ দিব, তারপর টমেটো দিব, দিয়ে সালাদটা করব। কারণ এই সালাদটা খুব হেলদি, আমি সব সময় খাই, স্পেশালি দুপুরে আমি এটা খাই। আর সাথে একটু সরিষার তেল দিব আমি। এখন একটু মরিচ কেটে দিচ্ছি একটু ঝাল ঝাল লাগার জন্য, যদিও ঝাল আমার জন্য ভালো না, যেহেতু আমার অ্যাসিডিটি আছে। তো এখন একটু লবণ দিচ্ছি। লবণ দেওয়ার পর এখন একটু সরিষার তেল দিচ্ছি, যেহেতু উইন্টার, সরিষার তেলটা ভালো হবে। আর সরিষার তেলে ওজনও লেস করে, তো এটা আমার জন্য বেটার। তো যাই হোক বন্ধুরা, আজকে সালাদ দিয়ে, গরু মাংস দিয়ে, ভর্তা দিয়ে, তারপর UBER meal দিয়ে লাঞ্চ হবে আমাদের এবং আমাদের ফ্যামিলির সবাই। একটু নাড়াচাড়া করে, সরিষার তেল দিয়ে নাড়াচাড়া করে আমি এখন একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতার গন্ধটা অবশ্য সুন্দর, সালাদের সাথে ভালো যায়। তারপর ধনিয়া পাতা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে ভালো করে মিশে এবং গন্ধটাও যাতে সুন্দর হয়ে বের হয়। শসার গন্ধ, টমেটোর গন্ধ আর ধনিয়া পাতার গন্ধ মিলে নাইস একটা সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, ভালোই লাগছে।
তো বন্ধুরা, আপনাদের সাথে এই ভিডিওটি শেয়ার করলাম, যদিও ভিডিওটি খুব একটা বড় নয়, তো জানি না আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আর আমার একটি এফবি পেজ আছে, সেটা ফলো করবেন। আর আমি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার ভিডিও আপলোড করি ইউটিউবে। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার আমার ইউটিউবে ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এই পর্যন্ত, ধন্যবাদ।